আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাচ্ছি চিকেন স্টিক। এই চিকেন স্টিকটা আমি বানাইতেছি শুধুমাত্র মুরগির বুকের মাংস দিয়ে। এখানে সলিড মাংস ব্যবহার করছি, কারণ অনেক সময় মুরগি রান্না করার পর মুরগির বুকের মাংস অনেকেই খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা। আমার তো একদমই পছন্দ না। মুরগি কাটার পরে ভাবলাম এই বুকের মাংস দিয়ে কি করা যায়। আসলে সত্যি কথা বলতে এটা আমার নিজস্ব রেসিপি, নিজস্ব মাস্তানিতে করা। যাই হোক, অফ ক্যামেরায় মুরগিটাকে আমি কেটে নিলাম। এবার আমি অফ ক্যামেরায় ভালোভাবে মুরগির পিসগুলোকে ধুয়ে নিছি। ধোয়ার পরে মুরগির মধ্যে দিয়ে দিলাম একটু লেবুর রস আর একটুখানি লবণ। লেবুর রসটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি দিছি ফ্লেভারের জন্য। চুলাতে কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম মুরগিটাকে ভাজার জন্য। এখানে আমি সয়াবিন তেল ইউজ করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়ে মুরগিটাকে ভাজতে পারেন। অনেকে অনেক রকম চিকেন স্টিক বানাইতে পারেন, বাট এটা আমার মাস্তানি রেসিপি। যাই হোক, এবার ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এইখানে কালো গোলমরিচ। গোলমরিচটা পুরোটাই অপশনাল, এখানে আমি ফ্লেভারের জন্য দিছি, যেহেতু আমার গোলমরিচের ফ্লেভার ভাল লাগে অনেক। এবার চিকেনটাকে বা মুরগিটাকে ভালো মতো ভেজে নেব এপিট ওপিট উল্টে, যাতে এখান থেকে নাইনটি পারসেন্ট কুক হয়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম চিকেনটা। আপনি যখন আমার এই রেসিপিটা ট্রাই করবেন একেবারে মন ভরে যাবে। নেক্সট টাইম আবার বানাবেন ইনশাল্লাহ। এখানে আমি একটু বেশি ফ্রাই করব, কারণ আমার বেশি ফ্রাই পছন্দ। আপনারা যদি মাংসটাকে একটু জুসি রাখতে চান তাহলে চিকেনটা এই পর্যায়ে আসলে নামায় নেবেন এবং তারপরে কেটে স্টিক আকারে নিয়ে নেবেন। যেহেতু মুরগিটাকে আমি আরও ভাজবো, আমার কাঙ্ক্ষিত কালারটা না আসা পর্যন্ত আমি কুক করব। মুরগির কালার যখন ব্রাউন কালার চলে আসবে মাংসে, তখন চুলার আঁচটা অবশ্যই লো রাখবেন, কারণ চুলার আঁচটা হাই হিটে দিলে এক পাশ পুড়ে যাবে আর তেতো ভাব চলে আসবে, খেতে ভাল লাগবে না। আরে ভাই, কিসের রেস্টুরেন্ট, বুদ্ধি থাকলে আর আইডিয়া থাকলে বাসার মধ্যে বসে কত আইটেম বানানো যায়। অনেকে আবার বলবেন এভাবে রান্না করলে রেস্টুরেন্টের মতো টেস্ট হবে না, ওরা কি উগান্ডা থেকে মশলা নে ভাই? আপনিও বাসার মধ্যে ট্রাই করেন, ইনশাল্লাহ মজাদার হবে। কত বড় বড় ছেলে সে পুরা দেশ রান্না করে উল্টায় ফেলতেছে, আর আমরা তো মেয়ে মানুষ। মুরগিটা একদম রেডি, ভাজা শেষ। এবার আমি অফ ক্যামেরায় মুরগিটাকে পিস পিস আকারে কেটে নিছি, আপনারা আপনাদের শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার ওই মুরগি ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা মশলাটা। ভাজা মুরগিটাকে আমি ডুবাবো,
গ্রেভি রেডি করে নিতেছি।
এক কথায় মশলাটা ঝোল আকারে রেডি করে নিব ডুবানোর জন্য মুরগিটাকে। এখানে আমি মুরগিটাকে ডুবানোর জন্য যে মশলাটা রেডি করে নিছি, আদা, কাঁচামরিচ, কয়েকটা শুকনো মরিচ, জিরা, এলাচ, দারচিনি, পেঁয়াজ আর রসুন। এক কথায় ঘরোয়া মশলা। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া আর লবণ আর কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা অপশনাল, ফ্লেভারের জন্য আমি এখানে ইউজ করছি। এবার ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এখানে আপনারা গ্রেভিটা বাড়ায় বা কমায় নিতে পারেন। এখানে আমি মাখো মাখো করব, এজন্য বেশি গ্রেভি রাখিনি। এখানে আমি আস্ত কাঁচামরিচ ইউজ করছি আর দু চারটা ভেঙে দিয়েছি এটা স্ট্রং ফ্লেভারের জন্য। আপনারা একবার ট্রাই করে দেখেন কাঁচামরিচটা দিয়ে, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই গ্রেভিতে সিক্রেট হইতেছে বিরিয়ানি চিকেন মশলা আর চিকেন রোস্ট মশলা, এই দুইটা আমি মিক্সড কইরা দিয়ে দিছি গ্রেভির মধ্যে।
ভাইরে ভাই, আর কি বলবো, এই দুটা দেওয়ার পরে যে কি স্ট্রং একটা ফ্লেভার আসতেছিল, আর কাঁচামরিচের আর গোলমরিচের। মুরগিটা যেহেতু ফ্রাই করা বা নাইনটি পার্সেন্ট প্রায় কুক, এজন্য আমি মশলাটাকে খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিব। আপনি যত ভালো মশলা কষাবেন আপনার রান্নার টেস্ট তত মজাদার হবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এজন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখানে আপনারা এলাচ বা দারচিনির গুঁড়া ইউজ করতে পারেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, কি যে স্ট্রং একটা ফ্লেভার আসতেছে। ও হ্যাঁ আল্লাহর বান্দা, তুমি তোমার আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এভাবে বাসায় একবার ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে আর রেস্টুরেন্টের মতো স্বাদ হবে। আপনি খুব সহজে বাসায় বানায় নিতে পারবেন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। এক্সট্রা শুধুমাত্র এখানে রোস্টের মশলা আর বিরিয়ানি মশলাটা অ্যাড করছি। ও এইখানে আমি নুডলসের চাট মশলাটা ইউজ করছিলাম স্বাদটা আরও ভালো আসার জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ তাআলার নিয়ামত প্রতিনিয়ত ভোগ করতেছি আলহামদুলিল্লাহ। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।